হ্যালো বন্ধুরা, আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমি আমার মতন করে একটা সামান্য আয়োজন করেছি পুজো করার জন্য। তোমরা কে কে এই পুজো করছো কমেন্টে জানিও। আগের দিনের ফুলগুলো সরিয়ে নিয়েছি, আমি এপাশে পুজোর ফুল তুলে নিচ্ছি। শাশুড়ি মা ওদিকে মন্দির মুছে দিয়েছে। ফুল তোলা হয়ে গেছে, দূর্বা তুলে নিচ্ছি কিছু। এই জবা ফুল বেলপাতা আমার শ্বশুরমশাই তুলে দিয়েছে। সব ফুল একটা ঠাকায় করে সাজিয়ে নিয়েছি। ফলগুলো কেটে নেব। ফলগুলো আমার কাটা হয়ে গেছে, আমি সাজিয়ে নিয়েছি। পঞ্চপ্রদীপটাও সাজিয়ে নিয়েছিলাম। তারপর আতর, ঘি, মধু সব জোগাড় করে এগুলো একটু একটু করে গ্লাসে ঢেলে নিয়েছি। তারপর গঙ্গা জল দিয়ে দিচ্ছি। আমার প্রায় পুজোর জোগাড় কমপ্লিট হয়ে গেছে। আমি এবার প্রদীপ জেলে পুজো শুরু করছি। ধূপটাও জ্বেলে নিচ্ছি। ভগবানের কাছে ভোগ দিয়ে জল দিয়ে দিয়েছি। এই গ্লাসটাতে প্লেন জলও দিয়ে দিয়েছি একটু। পুজো করা শুরু করে দিয়েছি। জল ঢালার পর লাল শালু দিয়ে মুছে নিচ্ছি। তারপর বাবাকে একটু ঘি, মধু, আতর মাখিয়ে নিচ্ছি। চাল, মুগ, যব আর কর্পূর নিয়ে নিয়েছি। এগুলো বাবার মাথায় দিয়ে দেব।
এটা হলো অষ্টগন্ধা। তারপর একে একে ফুল বেলপাতা দিয়ে দিচ্ছি। এরপর আরতি করে নেব। পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার পুজো করা কমপ্লিট। আমার যদি পুজো করার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা জানিও কমেন্টে। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।